নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি আজকে একটি রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো মিষ্টির দোকানে যেমন গজা পাওয়া যায় সেইভাবে গজা বানিয়ে দেখাবো। এখানে আমি মাপ অনুযায়ী ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ময়দা একটু কালো জিরে আর সাদা তেল নিয়েছি। এবার এই তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে নেব। ময়দাটা কিন্তু মেখে দিচ্ছে আপনাদের দাদা ভাই, আমি একটু অন্য কাজ করছিলাম তাই বললাম ময়দাটা তুমি মেখে দাও। এই দেখুন ময়দাটা এবার সুন্দরভাবে মেখে এটাকে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে ময়নটা একটু বেশি দিতে হবে যাতে গজাগুলো একটু খাস্তা হয়। এবার কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। ময়দাটা খুব সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। এবার এটা আমি গুচি কেটে নেব। যেমন রুটি করে তার থেকে একটু বড় সাইজের করে গুচিটা কেটে নেব। এই দেখুন এখানে সুন্দরভাবে গুচিগুলো কেটে নিয়েছি। এবার এটা আমি তেল দিয়ে বেলে নেব। খুব পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে রাখলে গজাগুলো একটু খেতে ভালো হবে। এই দেখুন এইভাবে করে এটা আমি বেলে নিচ্ছি। একটু তেল মাখিয়ে বেলতে হবে। এবার এটা আমি চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে, গজার যেমন পিস হয় সেইভাবে পিস করে এটা আমি কেটে নেব। এই দেখুন একটু মোটা আছে, খুব পাতলা কিন্তু আমি এটাকে করিনি কো। এইভাবে সবটা আমি কেটে রেডি করে নেব। আপনারা চাইলে এটাকে ছোটোভাবেও পিস করতে পারেন, আমি একটু বড় করে রেখেছি। এবার এক এক করে আমি থালায় এগুলো তুলে নিচ্ছি। এবার আরও কিছুটা আমি বেলে নেব। এই যে এখানে আমি বেলে নিলাম। এবার এটাও আমি চাকুর সাহায্যে কেটে নেব। এবার কাটার পর সবগুলো এইভাবে করে আমি তৈরি করে নিলাম গজাগুলো। এবার এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে এই যে গজাগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর খাস্তা আর মুচমুচে হয়েছিল। এই যে এটাও ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। গ্যাসের আঁচ কিন্তু জোরে রাখা যাবে না, মাঝারি রাখতে হবে গ্যাসের আঁচটা। এবারে এক এক করে গজাগুলো আমি তুলে নিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন কত সুন্দর হয়েছে গজাগুলো। এবার বাকি যেগুলো আছে সেগুলোও আমি এইভাবে ভেজে নিলাম। এবার ভেজে নেওয়া হয়ে গেলে একটা চিনির রস তৈরি করতে হবে।
এই দেখুন কত সুন্দর এই গজাগুলো সব রেডি হয়ে গেল। এগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার এদিকে কড়াইয়ে চিনির রস করতে দিয়েছি। এই বাটি নিয়েছি, এই বাটির মাপ করে দেড় বাটি চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে দেব জল এক বাটি। এবার রসটা খুব ভালোভাবে ফুটে গেছে। এই দেখুন রসটা এইভাবে করে খুন্তির সাহায্যে নাড়লে কড়াইয়ের গায়ে দেখবেন চিনির রস যেমন মিষ্টির চিনির রসটা যে দানা দানা হয়ে যায় সেইভাবে হয়ে যাবে কড়াইয়ের গায়ে। তাহলেই বুঝতে পারবেন যে গজা বানানোর জন্য রসটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ভাজা গজাগুলো সব রসে ঢেলে দিলাম। এই অবস্থায় কিন্তু সব সময় গজাটাকে নাড়তে হবে, তা না হলে এক জায়গায় জড়ো হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে এই দেখুন সুন্দর ঝরঝরে একবারে গজা তৈরি হয়ে গেছে। রসে দিয়ে গজাটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। এই দেখুন সুন্দর খুন্তিটার গায়ে কত সুন্দর দানা তৈরি হয়ে গেছে চিনির রসটা। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো রাখি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।